নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি প্রত্যেক দিনকার মতো। তা আজকে আমি আপনাদেরকে করে দেখাবো ঢ্যাঁড়সের তরকারি। আজকে একটু অন্যভাবে করব। তা দেখুন, এগুলো আমি আগেই ধুয়ে নিয়েছি। আর ঢ্যাঁড়সের সাইজ দেখুন, এগুলো কিন্তু আবার কাটা না, মাঝখান থেকে এগুলো এরকমই সাইজ, একদম ছোট ছোট আমি বেছে আনলাম ঢ্যাঁড়স, খুবই সুন্দর। তাই এই ঢ্যাঁড়সগুলো আমি কিভাবে রান্না করব একবার দেখে নিন, আপনাদেরও ভালো লাগবে। এইভাবে ঢ্যাঁড়সটা রান্না করলে হাত চেটে ভাত খাবেন, এক থালা ভাত বেশি খাবেন। তার সঙ্গে থাকুন, দেখুন আমি কিভাবে করি। মানে কড়াই বসিয়ে নিয়ে আমি তেলটা দিয়ে দিলাম, সর্ষের তেল। তেল একটু বেশি দেবেন তাহলে বেশ ভালো লাগে। এটা ভালো করে আমি গরম করে নেব। এবারের মধ্যে আমি পাঁচ ফোড়ন দিয়ে দেবো। গ্যাসটা কমিয়ে এর মধ্যে দিয়ে দেবো কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজ আর মানে পাঁচ ফোড়নের কম্বিনেশনের গন্ধটা খুবই ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে, আপনাদের কেমন লাগে যদি জানান। তাই এবার এটাকে একটু ভাজা ভাজা করে নেব। আচ্ছা, আমি কেটে রাখা আলুটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে একসাথেই ভাজবো। আলুটা আগে ভেজে নিচ্ছি, একটু নেড়ে নিচ্ছি। আর এত সুন্দর লাগে এই তরকারিটা, আপনারা ভাত রুটি সবেতেই দিয়ে ভালো খেতে পারবেন। এই ঢ্যাঁড়সের তরকারি আপনি যেভাবেই করুন, ঢ্যাঁড়স সেদ্ধও ভালো লাগে, ঢ্যাঁড়সের ঝাল, ঢ্যাঁড়সের ভাজা, ঢ্যাঁড়সের চচ্চড়ি, আপনারা যা করবেন তাই ভালো লাগে ঢ্যাঁড়সের। এই যে। আর ঢ্যাঁড়স সত্যি অত্যন্ত প্রিয়, 90% লোকের ঢ্যাঁড়স পছন্দ। এত ভালো একটা খাবার, ভাতের সাথে মাখলে একটা ল্যাললেলে বেশ ভালো লাগে। ঢ্যাঁড়স অনেক রকমভাবে খাওয়া যায়। আচ্ছা, এইবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম ঢ্যাঁড়সটা, আর দিয়ে দিলাম সঙ্গে দুটো কাঁচা লঙ্কা চিড়ে। এবার এটাকে আমি আস্তে আস্তে নাড়বো। আমি অবশ্যই কিন্তু গ্যাসটাকে বাড়িয়ে কমিয়ে করব। ভালো করে ভাজলে ল্যালল্যালানি ভাবটা থাকবে না, আর খুব সুন্দর হয় এইভাবে রান্নাটা করলে। অবশ্যই দিয়ে দেবো একটু হলুদ আর একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর যেটা দেবো সেটা হচ্ছে পরিমাণ মতো নুন। এবার এটাকে এবারে আস্তে আস্তে করে নাড়াতে হবে। যখন এই লাল লাল ভাবটা চলে যাবে তখন এটাকে আস্তে করে মানে ঢাকা দিয়ে অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দিতে হবে।
তা দেখুন আমি নেড়ে ছেড়ে ভালো করে কিন্তু আগে ভেজে নিয়েছি, লাল লালে ভাবটা কিন্তু আগে ভালো করে ভাজলাম। জলটা ভুল করে আপনাদেরকে না দেখিয়ে দিয়ে দিলাম। তা যাই হোক, এবার এটাকে আমি ঢাকা দিয়ে দেবো মিনিট 5, তারপর আবার দেখ। তো বন্ধু রেডি, ঢাকা খুলেও নিয়েছি। আর কি সুন্দর একটা সেন্ট উঠেছে, আর গরম ভাতে অপূর্ব লাগবে। তা একবার এরকম করে দেখুন না, আপনারাও ভালো লাগবে নিশ্চয়ই, সবাই জানেন আর এরকম করেও খান নিশ্চয়ই। তা আপনারাই বলুন কেমন লাগে, হেভি লাগে। তাই সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম আপনাদের জন্য, ভিডিওটা করলাম। আর যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দেবেন আমার ভিডিওগুলো। আর এরকম রান্নার চ্যানেল, রান্না পেতে প্রত্যেক দিন যদি রান্না দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন আপনারা, তাহলে আমি যা রান্না করব আপনাদের ফোনে তাই চলে যাবে। আর আপনারা সঙ্গে থাকুন, আমার ভিডিওগুলো শেয়ার করে দিন, আমার সঙ্গে থাকুন, আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করুন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তাহলে এখনকার মতো এইটুকু। দেখছেন কি সুন্দর ডেলিশিয়াস, খুব সুন্দর। রাখি, টাটা।